তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার। তরুণদের মধ্যে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ও ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে অবশেষে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। রোববার বরিশাল মহানগরের বাংলাবাজার এলাকায় বিশেষ অভিযান চালিয়ে তাকে আটক করা হয়। সিআইডি জানিয়েছে, গত জুলাই মাসে হওয়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় রাজধানীর যাত্রাবাড়ি থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলায় এগারো নম্বর আসামি হিসেবে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হয়েছে। তাকে ঢাকায় আনার প্রক্রিয়া চলছে বলেও নিশ্চিত করেছে সিআইডি। আলোচিত এই মামলার প্রধান আসামি করা হয়েছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে, দ্বিতীয় আসামি সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের এবং তৃতীয় আসামি পুলিশের সাবেক আইজিপি আবদুল্লাহ আল মামুন। এই মামলায় মোট পঁচিশ জনের নাম উল্লেখ করার পাশাপাশি আরও প্রায় দেড়শো জনকে অজ্ঞাতনামা আসামি করা হয়েছে। এর আগে একই মামলায় তৌহিদ আফ্রিদির বাবা এবং মাই টিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীকেও গ্রেপ্তার করেছিল ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। ইউটিউব ও অন্যান্য সামাজিক যোগাযোগ মাধ্যমে ভ্লগ এবং ভ্রমণ কন্টেন্ট তৈরি করে বিপুল জনপ্রিয়তা পেয়েছিলেন তৌহিদ আফ্রিদি। মোহাম্মদ শামীম রেজা, মিহান নিউজ টোয়েন্টি ফোর।